ঘুম থেকে উঠে কি দোয়া পড়বেন? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এটা পড়লেন, পড়ার পরে আপনার এটা পড়ার পরে বসে মুখটা একটু হাত দিয়া ম্যাসেজ করবেন। এটা হাদিস শরীফের মধ্যে আসছে, এটা পাবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখটা মাসাজ করছেন, তারপরে নামছেন, জুতা পায়ে দিচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে বাথরুমে গেছেন, বাথরুমের দোয়া কি? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। বাথরুমে গেলেন, বসলেন, কি বলবেন? বিসমিল্লাহির রহমানির রহিম। এর পরে এখন আপনি বাথরুম থেকে বের হয়ে যাবেন, আরাম আয়েশ হলো না, কমফোর্ট ফিল করলেন, কি বলবেন? গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। তার মানে সে আল্লাহ পাকের নিকট ক্ষমা প্রার্থনা করি যে পরম সত্তা আমাকে কষ্ট থেকে হেফাজত করছেন এবং আমাকে আরাম দিচ্ছেন। শুকর আদায় করবেন না? বাথরুমে গেছেন, প্রস্রাব আটকে গেছে, চিকরা চিকরি শুরু হয়েছে, এরকমও তো হইতে পারে। তাহলে এরকম তো হয় নাই, তাহলে আপনি আরাম পাইছেন, কষ্ট লাঘব করছেন, ওই আল্লাহর প্রশংসা করবেন না? ইসলামী জীবন জিন্দেগির প্রত্যেকটা কাজের দিকে, পদক্ষেপের মধ্যে সব নিয়ম কানুন সব বলা হয়েছে।